হাই ওয়েলকাম টু বিয়ার লার্নিং স্কুল আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ হলুদ রং নীল রং লাল রং বেগুনি রং বাংলা বর্ণ এলুমেলো রং করব এবং ব্যঞ্জন বর্ণ শিখব কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ঝুটি ক কয়ে কমলা ছ ছয়ে ছাতা ছয়ে ছাতা লাগে বর্ষাকালে ছ ছয়ে ছবি ড ডয়ে ডালিম ডয়ে ডিম ডালিম খেতে অনেক মজা সবুজ রং খয়ে খরগোশ খযে খোকা বর্গীয় জ বর্গীয় জয়ে জেলে বর্গীয় জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঢয়ে ঢাক ঢয়ে ঢোলি ঢোলি ভায়া ঢাক গয়ে গাছ গয়ে গাছের পাতা সবুজ রং ঝ ঝয়ে ঝড় ঝড় এলে লাগে ভয় ঝ ঝয়ে ঝাড়ু ছয়ে ঝিনুক ঝিনুকের ভেতর মুক্তা থাকে মধ্যাহ্ন মধ্যাহ্ন এ হরিণ হরিণ নাচে বনে বনে হলুদ রং ঘ ঘয়ে ঘুঘু ঘুঘু পাখি নাচছে দেখো ঘয়ে ঘড়ি ইয় ইয়তে মিউ মিউ করে বিড়াল ডাকে ইয় ইয় মিয়াউ উঁ উঁতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে উঁ উঁয়তে সং সংসাজে সাজে সকাল রাতে সবুজ রং চয়ে চিতা চয়ে চিতা সরু ঠ্যাং ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ঠ কমলা রং টয়ে টিয়া পাখি কথা কয় তেলুমেলো বর্ণ রং করার পর এখন শিখব বর্ণ ক খ গ ঘ উঁ চ ছ বর্গীয় জ ঢ মধ্যাহ্ন আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে ধন্যবাদ